তো সবাই কেমন আছেন? তো আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের বিষয় হলো, তো যারা বিদেশ বিদেশ করেন, যে বিদেশে আসলেই মনে হয় টাকা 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 টাকা, <laughs> বিষয়টা আসলে ওরকম না। তো প্রবাসে যে কতটা কষ্ট, যারা প্রবাসে থাকে বা বাইরের দেশে থাকে, নিজে নিজের দেশ ছেড়ে, নিজের দেশে কষ্ট হলেও শান্তি আছে। তো তারাই বোঝে আসলে টাকা কামানো কত কষ্ট। যে আপনি কোম্পানিতে থাকবেন, কই টাকা পাবেন তেমন না। আপনাকে আপনি যদি বাইরে না কাজ করেন কিছুই নেই। যখন আমি কোম্পানির ডিউটি করতেছি, দেখছেন এই যে এগুলা এগুলা কাম আমার, মানে যেহেতু আমি এই জায়গায় থাকি, দেখাশোনা করি, সো এটা আমার কেউ বলে না, কিন্তু আমার বলে দিয়ে চলে যায় যে মুদিররা আসে যে বলে এটা করিস সেটা করিস, এরকম। এই যে এগুলা এগুলা ঘাস, এই যে দেন কাঁচি কাঁচি দিয়ে কাটতাছি, এই যে কাঁচি দেখছেন, এই যে কাঁচি দিয়ে কাটতাছি। তো এগুলা এগুলা এই যে এই যে ড্রেন, এটা নালা, মানে এনে যে পানি দেওয়া হয়, এই পানিগুলা মানে অতিরিক্ত পানি যাতে এই দিক দিয়ে চলে যাবে আর শুকিয়ে যায় বা জলাবদ্ধতা সৃষ্টি না হয়, এর জন্য মূলত এগুলা দেয়া। এটা দেখতে দেখতে এই শু বাস, কোনো কাজের না হুদাই। আমি হইলে কি করতাম, এই পুরাটাই ভরাট করে দিতাম, এনেও গাছ থাকতো, সমস্যা কি? তো এটা দেওয়ার কোনো মানেই হয় না। <laughs> মানে সব আসুদা মার্কা কাজ এরা ধরাই দেয়, ঠিক আছে, যে এটা করো এটা করো এটা করো, মানে মনে করেনি। কালকে আবার এই যেগুলো ঘাস মেশিনে কাটছি, দেখেন কত সুন্দর লাগতেছে। তো বিষয়টা কিন্তু অস্থির, সেই লাগে। তো এই এই ঘাসগুলো একটা ঘাস আমাদের দেশে দেখবেন কি, মানে এইগুলাকে আমরা দুবলা বলি আমাদের গ্রামীণ ভাষায়, যে দুবলা ঘাস আছে না, তো এগুলা কিন্তু গরুতে, গরু কিন্তু সেই খায়, অস্থির লাগে গরু খাইলে এই ঘাসগুলা মিয়া মিয়া। তো এই জায়গায় মূলত এগুলা দশ টাকা স্কোয়ার ফিট এই গাছগুলা কিনতে পাওয়া যায়। তো এগুলা কার্পেট ঘাস বলে বা তাওয়েল। তো এগুলাকে মানে কিছুদিন আগে লাগাইছিলাম, মানে এক বছর হয়ে আসলো। ওই পাশে এগুলা অনেক পুরাতন, আড়াই বছর হয়ে গেছে এই সাইডেরগুলা। কিন্তু কিছুদিন পর পর আপনার গরমের সিজনে এই গাছগুলো এতটা বৃদ্ধি পায় বলার বাইরে। আবার আপনার কেননা পানি পায়, আবার শীতের সময় এই গাছগুলা মানে দেখবেন একবারে মরে শুটকি লেগে যাবো, মানে মরা দশা সবগুলা, তেমনটাও ভালো থাকবে না। তো বাইরে ভাই প্রচুর গরম, রোদের তীব্রতা দেখেন, আহ সহ্য করার মতো না, তেমন না না আরও যে কয়দিন পর কী হবো, মানে এখনই চল্লিশ বিয়াল্লিশ চলতেছে, তে জুন জুলাই তাইলে বুঝেন কতটা কতটা কষ্ট নিয়ে কাজ করতে হয়। তো সো যারাই সব দেশে মিডল ইস্টে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করে আইসেন, এতটা সহজ না, কষ্ট আসে রে ভাই, কষ্ট ছাড়া নেই, শান্তি নেই, অনেক কষ্ট। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।